নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of Taaxfilings. বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মাইক্রো ফাইন্যান্স ট্রেনিং সম্পর্কে। তো এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন, মাইক্রো ফাইন্যান্স ট্রেনিং করানো বা আপনি একটা মাইক্রো ফাইন্যান্স কোম্পানি খুলেছেন বা নিধি কোম্পানি খুলেছেন, আপনার কোম্পানির স্টাফেদের জন্য ট্রেনিং প্রয়োজন, তো তার আপনি লাইফ টাইম সলিউশন আপনাকে আমি দিয়ে দেবো আজকে এই ভিডিওতে। এই ভিডিওটা দেখার পরে আপনাকে ট্রেনিং সংক্রান্ত বা ট্রেনিং রিলেটেড কোনো ভিডিও আপনাকে ইউটিউবে সার্চ করতে হবে না এবং কারোর কাছ থেকে আপনাকে কনসালটেন্সি নিতে হবে না এবং একটা টাকাও আপনার স্টাফেদের ট্রেনিং করানোর জন্য খরচ করতে হবে না। তো এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্যার আপনিও তো যান। হ্যাঁ, আমিও যাই, বাট আমি যেখানেই যাই, যে কোম্পানিতেই যাই, সেখানে সমস্ত কোম্পানির ম্যানেজমেন্ট টিম এবং স্টাফেদেরকে আমি এভাবেই ট্রেন করি যে আপনি ফিজিক্যালি প্র্যাকটিক্যালি কীভাবে নিজে নিজে ট্রেন হতে পারেন এবং আপনি যেমন সময় যেমন পরিস্থিতি সেইভাবে নিজেকে ডেভেলপ করে কাজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো মাইক্রো ফাইন্যান্স কোম্পানি কারা শুরু করে এটা আমাদের ভিডিও শুরু করার আগে প্রয়োজন জানা। তার কারণ মাইক্রো ফাইন্যান্স কোম্পানি শুরু করে হচ্ছে দুটো পার্টিকুলার ক্যাটাগরির লোক। এক হচ্ছে তারা দীর্ঘদিন এই মাইক্রো ফাইন্যান্স টাইপের কোম্পানিতে বা মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে বা ফাইন্যান্স কোম্পানিতে বা ব্যাংকে বা এই রিলেটেড ওয়ার্ক যেখানে হয় সেখানে কাজ করে এবং তাদের কাজ করতে করতে কোথাও না কোথাও মনে হয় যে আমি যে কাজটা কোম্পানির জন্য করছি সেটা যদি আমি নিজে করতাম বা নিজে করতে পারতাম, বা আমি এতদিন ধরে এই কাজটা করছি, যদি এইরকম টাইপের আমি নিজে যদি কিছু শুরু করতাম, তারপরেই তাদের শুরু হয় তাদের কোম্পানির জার্নি। এবং আর একটা ক্যাটাগরির লোক যারা এগুলো এই টাইপের ব্যবসা দেখে বা তার পরিচিত বা তার কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজন এরকম কোম্পানি খুলেছে এবং তার ভালো চলছে, তার আগে একটা স্টাফ ছিল, এখন অনেকগুলো স্টাফ কাজ করছে, সে নিজেকে ডেভেলপ করতে পেরেছে, এইরকম দেখেও কিছু লোক ব্যবসা শুরু করে। তো এবার সমস্যা কথা হয়, যারা ফাইন্যান্স কোম্পানিতে কাজ করতো বা যে ব্যক্তিটি ফাইন্যান্স কোম্পানিতে কাজ করতো এবং তারপরে সে নিজের ফাইন্যান্স কোম্পানি খুলেছে, তার ক্ষেত্রে শুধু আমরা লাইসেন্সটা করে দিলেই তারা কিন্তু নিজেদের ব্যবসাটা বুঝে নেয়, তাদের তাদের সঙ্গে কিন্তু ডিলিং করতে খুব সুবিধা হয়, কথা বলতেও কাজ করতে আমাদের খুব সুবিধা হয়। বাট যারা অন্য ফিল্ড থেকে এসে মাইক্রো ফাইন্যান্স করছে তাদের ক্ষেত্রে একটুখানি কথা বলাতে এবং সব কিছুতে একটু বেশি সময় দিতে হয় এবং বোঝাতে হয়। বাট ব্যবসা দুটো লোকই করতে পারে। আমি বলছি না যে আপনার ব্যবসা করা উচিত না, আপনি যেটা জানেন না বলে, অবশ্যই আপনি করতে পারেন, বাট এখানে আপনি আপনারা সমাধানটা অন্য কোথাও খোঁজেন। তারা আমাদের কাছে এসে দাবি করে বা আমার কাছে বা আমাদের মতো যারা সে ফার্ম রয়েছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছে বা এই রিলেটেড কনসালটেন্সি করেন, তাদের কাছে গিয়ে যে দাবিটা হয় তাদের, যে আপনি একদিন আমাদের অফিসে আসুন এবং আমাদের স্টাফদের ট্রেনিং দিন।
এবং এই ট্রেনিং দেওয়ার নামে অনেকেই যায়, আমিও বিভিন্ন কোম্পানির অফিসে যাই, বাট আমি ট্রেনিংটা একটু অন্যভাবে দিই, তারা কীভাবে দেয় আমি জানি না। তো এখানে তাদের দাবি থাকে আমাদের স্টাফদের একটু ট্রেন করে দিন। তো আমি এখানে বলবো, দেখুন এইরকমভাবে কোনো আমি না, আমার মত যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি আপনার অফিসে গিয়ে দু ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা বা তিন ঘন্টা ট্রেনিং দিয়ে কেউ আপনার স্টাফকে কাজ শেখাতে পারবে না। এখানে হতে পারে আমি যেটা করি যে কোম্পানির রুল রেগুলেশন সম্পর্কে লিগ্যাল দিকগুলো তাদেরকে বুঝিয়ে দিতে পারি যে আপনি কোন কোম্পানিতে কাজ করছেন, এই কোম্পানিটা কোথা থেকে বিলং করে বা কী ক্যাটাগরিতে রয়েছে, এর পাওয়ার কী রয়েছে, এর অথরাইজ কী কী রয়েছে, এই কোম্পানি কী কী কাজ করতে পারে, আপনারা মার্কেটে গিয়ে কী কী করতে পারেন। আমি প্রত্যেকটা কোম্পানির অফিসে গিয়ে সেম জিনিস স্টাফেদের শেখাই। এটা শেখাই এই কারণে তাদের যে লিগ্যাল দিকটা সমস্যা হয়, ফিল্ডে গিয়ে লিগ্যাল দিকটাও দরকার হয়। কারণ যারা সেকশন এইট কোম্পানি করেছে বা নিধি কোম্পানি করেছে, তারা ফিল্ডে গিয়ে কোনো কাস্টমার বা কোনো ক্লায়েন্ট নতুন সার্ভে করতে গিয়ে হোক, পুরনো কাস্টমার হোক, যদি জিজ্ঞাসা করে না যে আপনি কোন কোম্পানিতে কাজ করেন, সে বললো আমি এক্স ওয়াই জেড নিধি কোম্পানিতে। তো সে যদি ঘুরিয়ে জিজ্ঞাসা করে আপনাদের নিধি কোম্পানির নাম কি বা নিধি কোম্পানির লাইসেন্স কে দিয়েছে, আপনাদের ম্যাক্সিমাম যে আপনাদের আরবিআই লাইসেন্স আছে কি না, তো তাকে যে টোটাল জিনিসটা সেই ইনফরমেশনটুকু স্টাফেদের থাকে না। তো এই পার্টিকুলার জিনিসটুকু নিয়ে ট্রেনিং করানো ঠিক আছে, বাট কাজ শেখানো এইরকমভাবে ট্রেনিং দিয়ে সম্ভব না। বাট সেটা কি করে সম্ভব, আপনি কোনো ট্রেনার না নিয়ে এসে আপনি আপনার স্টাফদেরকে দিয়ে স্টাফ কীভাবে ট্রেনিং করবে সেটা আমি ভিডিও শেষে বলছি, বাট তার কিছু পার্ট আমি ট্রেনিংয়েরই পার্ট লিগাল দিকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা কোম্পানির স্টাফ যেন আপনার কোম্পানির নামটা জানে এবং কোম্পানিটা কিসে রেজিস্ট্রেশন আছে, কে পারমিশন দিয়েছে, সেই তথ্যগুলো যেন তাদের কাছে থাকে, কিভাবে আমরা কাজ করছি, আমাদের পারমিশন কতটুকু রয়েছে, এইটুকু বেসিক জিনিস যেন তাদের কাছে থাকে। এবং প্রত্যেক স্টাফকে কোম্পানির যে সিএন দিয়ে সার্চ করা বা এই জিনিসগুলো একটু একটু শেখাবেন। সেক্ষেত্রে কী হবে, মার্কেটে যেমন ভালো লোক আছে, কিছু খারাপ লোক আছে, তারা কিছু লোক ইচ্ছাকৃতভাবে তর্ক করে এবং হ্যারেস্ট করার চেষ্টা করে ছোট কোম্পানিগুলোকে। তো সেক্ষেত্রে যদি আপনার স্টাফ জানে যে আমার কোম্পানি, যেদিন ধরুন আপনার একটা মাইক্রো ফাইন্যান্স সেকশন এইটা কোম্পানি আছে, আমাদের কোম্পানি এমসিএতে রেজিস্টার, আচ্ছা এবার এমসিএ বলে দেয় এমসিএর ফুল ফর্ম কী, তো এমসিএ কীভাবে দিচ্ছে, আমি কীভাবে করে জানবো যে আমাদের কোম্পানিটা রেজিস্টার আছে, এটার মালিককে। তো সেক্ষেত্রে কোম্পানির মাস্টার ডেটা চেক করা বা শুরুতে শুরুতে এগুলো লাগে। তো এগুলো আপনি আপনার স্টাফকে জানাতে পারেন বা শেখাতে পারেন, বা এর একটা আপনি আলোচনা সভা বা একটা ছোটো ট্রেনিং এইটাকে নিয়ে রাখতে পারেন।
বাট সম্পূর্ণ ফিল্ডে কালেকশন কী করে করবে, ওডি কালেকশন হচ্ছে না, নতুন কাস্টমার আনতে পারছে না, কাস্টমারের সঙ্গে কথা কীভাবে বলবে, বা সেখানে গিয়ে ফিল্ডে গিয়ে পুরনো কাস্টমারদেরকে কীভাবে কনভিন্স করবে নতুন লোন নেওয়ার জন্য, বা নতুন কাস্টমার নতুন অ্যাডিং করা, গ্রুপ বানানো, এই পার্টিকুলার ব্যাপারগুলোর সমাধান আপনি যদি একদম বিগিনার হন বা নতুন হন এই ফিল্ডে, আপনার কোনো নলেজ নেই, জিরো যদি নলেজ থাকে, সেক্ষেত্রে আমি বলবো যদি আপনার একান্ত ইচ্ছা থাকে মাইক্রো ফাইন্যান্স করার, যদি পসিবল হয় আপনি কোনো মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে কিছুদিন কাজ করুন যদি পারেন। যদি সেটা না পারেন, যদি আপনার ফাইন্যান্সিয়াল দিকটা ঠিক থাকে, তাহলে আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করান। রেজিস্ট্রেশন করার পরে আপনি ফার্স্ট প্ল্যানিং করুন কিভাবে ব্যবসা শুরু করবেন। শুরু করার পরে আপনি যেটা করবেন, একজন পুরনো স্টাফ হায়ার করুন, ভালো কোম্পানিতে কাজ করেছে, মিনিমাম চার থেকে পাঁচ বছর কোনো কোম্পানিতে কাজ করেছে ব্রাঞ্চ লেভেলে, ব্রাঞ্চ ম্যানেজারের লেভেলে, এবং যেন সেই যে কোম্পানিতে কাজ করেছে সেই কোম্পানি কোনো রেপুটেড কোম্পানি হোক, এবং হতে পারে আপনার প্রথমেই তাকে একটু স্যালারি বেশি দিতে হতে পারে। যদি এইরকম একজনকে পান পুরনো চার পাঁচ বছর ধরে কাজ করছে কোনো ব্রাঞ্চ লেভেলে এবং সেখানে একটা ভালো স্যালারি পাচ্ছে বা ভালো কোম্পানিতে কাজ করছে, বন্ধন বা এরকম একটু ভালো রেপুটেড কোম্পানি বা একটু বড় কোম্পানি, আমি কারণ বলতে চাইছি কারণ সেখানে যেন কাস্টমার হ্যান্ডেল করার তার অভিজ্ঞতাটা থাকে, তো সেই রকম একজন স্টাফ আপনি হায়ার করুন, তার সাথে আপনি ফিল্ড স্টাফও এক্সপিরিয়েন্স ফিল্ড স্টাফ আরেকজন হায়ার করুন, এবং এই দুজনদের দিয়ে আপনি শুরু করুন এবং সঙ্গে আপনি কাজ করুন, এক মাসের জন্য হোক, তিন মাসের জন্য হোক, চার মাসের জন্য। তাহলে আপনার ব্রাঞ্চে হয়ে গেল একজন ব্রাঞ্চ ম্যানেজার আর দুজন ফিল্ড স্টাফ। আপনি একজন ফিল্ড স্টাফ এবং আপনি আর একজন যাকে হায়ার করবেন, তার সাথে আপনার যদি দুজন ফিল্ড স্টাফের প্রয়োজন হয় তাহলে আরেকজন ফ্রেশ ফিল্ড স্টাফ আপনি হায়ার করুন। এবার যদি আপনার একটু ইনভেস্টমেন্ট বড় হয়, যে একটা ব্রাঞ্চে একটা ম্যানেজার আর চারটে স্টাফ লাগবে, তাহলে একটা আপনার পুরনো ম্যানেজার মানে এক্সপিরিয়েন্স ম্যানেজার হায়ার করুন, একটা স্টাফ হায়ার করুন এক্সপিরিয়েন্স ফিল্ড স্টাফ, আর তিনটে ফ্রেশ স্টাফ সাথে আপনি থাকেন। এরকমভাবে আপনি ব্যবসা শুরু করুন। এবার আপনার যে ব্রাঞ্চ ম্যানেজার আছে সে কাজ করবে, আর ব্রাঞ্চ ম্যানেজারকে হেল্প করবে আপনার যে পুরনো ফিল্ড স্টাফ রয়েছে সে, আর বাকি যে আপনার তিনজন ফ্রেশ ফিল্ড স্টাফ রয়েছে সে ট্রেন্ড হবে ওই পুরনো স্টাফেদের কাছ থেকে, এবং সে প্র্যাকটিক্যালি ফিল্ডে গিয়ে গিয়ে কাজ শিখবে। এবার যখনই আপনার ধরুন এই ব্রাঞ্চটা এক বছর, দু বছর, তিন বছর হয়ে গেছে, এই ব্রাঞ্চে একটা নির্দিষ্ট টার্ন ওভার আপনার হয়ে গেছে, এখানে নতুন কাস্টমার অ্যাডিং বন্ধ হয়ে গেছে, তখন প্ল্যানিং করুন সেকেন্ড ব্রাঞ্চের, এবং সেকেন্ড ব্রাঞ্চে আপনি ম্যানেজার আর বাইরে থেকে হায়ার করবেন না, চেষ্টা করবেন বাইরে থেকে হায়ার না করার।
আপনার প্রথম ব্রাঞ্চে যে চারজন ফিল্ড স্টাফ ছিল, অবশ্যই যাকে আপনি পুরনো এক্সপিরিয়েন্স ফিল্ড স্টাফ হায়ার করেছিলেন, চেষ্টা করুন তাকে নতুন একটা ব্রাঞ্চের দায়িত্ব দেওয়ার, এবং সেখানে আপনি আপনার এই পুরনো অফিসের একজন ফিল্ড স্টাফ তার সাথে দিন এবং ওই পুরনো অফিসে আবারও তিনটে ফিল্ড স্টাফ ফ্রেশ হায়ার করুন। এরকমভাবে আপনি যদি স্টেপ বাই স্টেপ কাজ করতে থাকেন, আপনাকে কোথাও থেকে কোনো এজেন্সি থেকে বা কোনো ট্রেনার আপনাকে হায়ার করে নিয়ে আসতে হবে না। পার্টিকুলার কেস যে মার্কেট থেকে টাকা কিভাবে তুলবে, মার্কেট থেকে কালেকশন কিভাবে করবে, মার্কেট থেকে আপনার কালেকশন দিচ্ছে না, কথা বলতে পারছে না, মার্কেট হ্যান্ডেলিং করতে পারছে না, এই রিলেটেড। হ্যাঁ, অবশ্যই আপনাদের একটা অ্যানুয়ালি মিটিং বা হাফ ইয়ারলি একটা প্রোগ্রাম করা উচিত, সেখানে আপনার আলোচনা হওয়া উচিত এটা নিয়ে, কোম্পানি সম্পর্কে, কোম্পানির লিগাল সম্পর্কে, তাদের সুযোগ সুবিধা সম্পর্কে, তাদের পিএফ এই সব বিষয় নিয়ে। কেউ আপনাকে এক ঘন্টা দিয়ে গিয়ে এরকমভাবে কেউ শিখিয়ে দিয়ে আসতে পারবে না। আমি এক কারণ এর কারণ হচ্ছে আপনি যখন একটা কাস্টমারের সঙ্গে ঝামেলা হয়, কাস্টমার কালেকশন দিতে চায় না, সেই সময় যে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয় প্র্যাকটিক্যালি, সেই সিচুয়েশনে না পড়লে সে কখনোই সেই জিনিসটা শিখতে পারবে না, অনুভব করতে পারবে না। তো সেটা শুধুমাত্র প্র্যাকটিক্যালি সম্ভব। তো প্র্যাকটিক্যালি কেউ এক ঘন্টায় গিয়ে এরকম সিচুয়েশন ক্রিয়েট করাতে পারবে না। তো আপনার প্রথম দিকে এক্সপেন্স মনে হতে পারে যে পুরোনো স্টাফ হায়ার বা এক্সেট্রা এক্সেট্রা, সেক্ষেত্রে আপনি একজন যে স্টাফগুলো তৈরি করবেন, আপনাকে আর ট্রেনিং নেওয়া বা এই টাইপের কোনো চিন্তা আপনাকে করতে হবে না। এর বাইরে আরও দুটো তিনটে পয়েন্ট আমি এখানে অ্যাড করতে চাইবো। অবশ্যই আপনাকে ট্রেন হতে হবে কোন কোন বিষয়ে, লিগ্যাল পার্টগুলোতে এবং আপনার কমপ্লায়েন্স রিলেটেড যে পার্টগুলো আছে সেগুলোতে। আপনি কনসালটেন্সি করুন, সিএ ফার্মে যান, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাছে যান বা যেখানেই যান, সেখান থেকে আপনার লিগ্যাল পার্টগুলো বোঝার দায়িত্ব আপনার। কমপ্লায়েন্সেস কোম্পানির যদি ঠিক না রাখেন, সেক্ষেত্রে আপনার কি অসুবিধা হতে পারে সেটা খুব রিসেন্ট আপনারা দেখেছেন, পেটিএম পেমেন্ট ব্যাংকের মতো এত বড় একটা ব্যাংককে কিন্তু স্থগিত করে দিয়েছে আরবিআই। তো আপনি আপনার এক লাখের কোম্পানি হোক, দশ লাখের কোম্পানি হোক বা এক কোটির কোম্পানির হোক, এক লাখ কোম্পানির যা যা দায়িত্ব কমপ্লায়েন্সেস করার, এক কোটি কোম্পানিরও তাই দায়িত্ব। এবার আপনি অনেক সময় মনে করেন যে আমার তো ছোট কোম্পানি, আমার কি হবে, আপনারও একই জিনিস হবে। তো কমপ্লায়েন্সেসের উপর ধ্যান দিন, কি কি কাজ কখন করতে হয়, যেখানে কাজ করাচ্ছেন তার কাছ থেকে অগ্রিম কমপ্লায়েন্সেসের যে কমপ্লায়েন্স হয় বা কোম্পানির যে সারা বছরের যে কাজ হয় তার ক্যালেন্ডার নিয়ে নিন, ক্যালেন্ডারটা অফিসে লাগান, ডেট ওয়াইজ বা ডেলি রুটিন চেক করুন যে এই মাসে কোম্পানির কোন কাজ ছিল সেটা হয়েছে কিনা। আপনার কনসালটেন্সি যে করছে, যা কোম্পানির কাজ আপনার যে দেখছে, তাকে ফোন করুন সপ্তাহে একদিন করে যে স্যার আমার এই কাজটা হয়েছে কিনা বা এই ডেট ছিল তার আগে হয়েছে কিনা।
এটাও আপনার দায়িত্ব। কোম্পানি যেমন চলছে, ব্যবসা করছে, টাকা আনছে যাচ্ছে, তার সাথে সাথে এটাও আপনার একটা অনেক বড় দায়িত্ব। কারণ আপনি এইটার উপরেই বেস করেই ব্যবসা করছেন। এইটা আপনার অ্যাকচুয়াল, এটা আপনার ইঞ্জিন। এইটা যদি না থাকে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না। তো ভালো থাকবেন। আশা করি আপনার এই ভিডিওটাতে বোঝানোর চেষ্টা করেছি যে ট্রেনিং রিলেটেড যারা ফোন করে আমি সবাইকে ইগনোর করি। মানে অনেকেই প্রথম প্রথম স্যার বলে আপনি ট্রেনিং দিয়ে দেবেন, তো আমি বলি হ্যাঁ ট্রেনিং দিয়ে দেবো, আপনি কাজ করতে করতে শিখে যাবেন। তো স্যার বলে আপনি ইগনোর করেন কেন আসার জন্য? এই কারণে আমি নিজের ভিতর থেকে এই জিনিসটা দিতে পারি না, সেই ফিলটা আসে না যে আমি এক ঘন্টার জন্য দু ঘন্টার জন্য আপনার অফিসে গিয়ে কী শেখাবো আর তার জন্য আমি কী ফিস চার্জ করবো আপনার সঙ্গে। তো ব্যাপারটা এই জন্য আমি সবাইকে এরকমভাবে ফ্র্যাঙ্কলি বলি। এবং আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, ফাইন্যান্স কোম্পানি চালাচ্ছেন বা প্ল্যানিং করছেন, তাদের জন্য এইরকমভাবে ডিসিপ্লিন মেনে যদি আপনি চলেন আপনার কোনো ট্রেনার প্রয়োজন হবে না। হ্যাঁ, লিগ্যাল কোনো সমস্যা হলে অবশ্যই ফোন করুন, নাম্বার দেওয়া আছে, অলওয়েজ ফ্রি কনসালটেন্সি, যখন খুশি ফোন করুন, আপনি মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন, কমেন্ট করুন, জানান কি সমস্যা আসছে, অবশ্যই সেটা আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখাবো একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।